সালাম আলাইকুম পুরো জাতিকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এই দেশে একটা শিশু নারী বৃদ্ধা নিরাপদ দেখে দিয়েছে যে আমরা সারা বাংলাদেশ জুড়ে যখন বিক্ষোভ করছি কথা বলছি এই সরকারে বা বিগত সরকারগুলোর কখনোই কোনো কথা কানে প্রবেশ করে না যারাই সরকারে বসে তারা রাবণের ভূমিকায় চলে যায় মানবিকতা তাদের শরীরের মধ্যে তত্তর করে বাইতে থাকে যেই পরিবারের সন্তান মারা গেল যাদের সাথে এই ধরনের অপরাধ ঘটিত হয় তাদের কলিজার মধ্যে কি পরিমাণ আগুন জ্বলে এই রাষ্ট্রকে যারা চালায় গত তিপ্পান্ন বছর যাবৎ দেশে হাজার হাজার না লক্ষ লক্ষ ধর্ষণের ঘটনা ঘটেছে কিন্তু একটা আইন কেউ এই দেশে বাস্তবায়ন করে নাই আশা ছিল ইউনুসু সরকার এই কাজটা করবে আফসিস নজরুল এই কাজ করবে কিন্তু কি কাজ করছে ইতিমধ্যে এই দুনিয়া ছেড়ে আল্লাহর কাছে চলে গেছে ছোট্ট আসিয়া আট বছরের ছোট্ট দেহটা আমাদের মতন যারা পাশবিক কি বলা নামের জানোয়ার তাদের নির্যাতনের ভার সইতে পারে নাই দীর্ঘ সংগ্রাম করেছে ছোট্ট একটা দেহ আমার একটা মেয়ে আছে মাত্র নয় বছর এসে আপনাদেরও আছে আপনি ফিল করতে পারেন এখন আমরা বিক্ষোভ করছি মানে মিসির করছি সবাই কথা বলছি বাট হোয়াট ইজ দ্য রেজাল্ট রেজাল্টটাই কি হলো মানে যারা এই ঘটনা ঘটে জেলে আছে আমরা এদের শাস্তির জন্য কথা বলছি আইন তৈরি হচ্ছে এই দেশে প্রতিনিয়ত মানবাধিকারের মাখা বা ধর্ষকদের ইস্যু আসে তখন যেই সরকার ক্ষমতায় থাকে এদের কি একটা জানি হয় আমি নিজেও বুঝি না কেন এখন পর্যন্ত আসিয়ার যারা ধর্ষক এই মেয়েটা মরা গেল এখন পর্যন্ত এই ধর্ষকরা বাংলাদেশের জমিনে শ্বাস নিচ্ছে আমার আপনার ট্যাক্সারটাকে ভাত খাবে আর জেলের তালা খুলে দিতে হবে এদেরকে বের করতে হবে রাষ্ট্রীয় সিস্টেমে এদেরকে প্রকাশ্যে কোর্স ময়দানে হোক কোথায় নেবে জানি না কোমর পর্যন্ত পুঁচা ফেলতে হবে তারপরে আমরা জানি কি করণীয় সারা বাংলাদেশকে দেখাতে হবে পৃথিবীকে দেখাতে হবে আমার মেয়ে আপনার মেয়ে আমার বোন আপনার বোন যদি কখনো একটা স্পর্শ হয় তাদের পরিণতি কি হবে আর কবে আমাদের এই সরকারগুলার ঘুম ভাঙবে এই বড়ো বড়ো লেকচার দিচ্ছি কথা বলছি কিন্তু দর্শকদের ভাত খাওয়াচ্ছি আজকে রাতের ভাতটা বন্ধ হয়েছে আমি জানি না যে এগুলার আসলে রেজাল্ট কি তিরিশ দিনের মধ্যে আইন হবে নব্বই দিনে আইন হবে দ্রুততম বিচার হবে কি বিচার হবে ভাই এরপরে আর কি প্রমাণ সাক্ষীটা দরকার কোন ভাষায় বললে সরকার বসবে পুলিশ ভাইদেরকে বলি শেষ করে ফেলেন ভিতরেই ভিতরে শেষ করে ফেলেন ভাই আসিয়া একটা এক্সাম্পল হয়ে থাকবে এই অনুজ জন্য এক্সাম্পল হয়ে থাকবে এই আসিফ নজরুলের জন্য এক্সাম্পল হয়ে থাকবে যে তোমাদের ক্ষমতার সময় আমার সাথে এটা করছিল আর আওয়ামী লীগের মাইকা বাপ তোমরা তো করছিল একটা সংস্কার করো যেটাতে দেশ খুশি হবে আমার প্রচন্ড গোষ্ঠ আমার যদি ক্ষমতা থাকতো আমি জেল খুলে দিতাম ভাই বিশ্বাস করেন পরে আমার উপদেষ্টা পদের মারে বাপ থাকলে থাকতো না থাকলে নাই الله يحفظ